Today's Sports Events. জমে গিয়েছে ভারত-অস্ট্রেলিয়া টেস্ট, লিড নিতে পারবেন বুমরারা? আইএসএলে 2-4 দিন পর নামছে বাগান। ভারত-অস্ট্রেলিয়া টেস্ট শুরুতেই জমে গিয়েছে। লিড নিতে পারবে বুমরার দল? আইএসএলে 2-4 দিন পর নামছে মোহনবাগান। জিতলেই শীর্ষস্থানে। রয়েছে চেলসি, ম্যানচেস্টার সিটি, আর্সেনাল, বার্সেলোনার ম্যাচ। ভারত-অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ শুরুতেই জমে গিয়েছে। প্রথম দিনই পড়েছে 1-7টি উইকেট। আজ কি লিড নিতে পারবে ভারত? ভরসা 4 উইকেট নেওয়া জসপ্রীত বুমরা। আইএসএলে 2-4 দিন পর আজ নামছে মোহনবাগান। যুবভারতীতে খেলা জামশেদপুর এফসির বিরুদ্ধে। জিতলে শীর্ষস্থানে চলে আসবে সবুজ মেরুন। রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে চেলসি, ম্যানচেস্টার সিটি, আর্সেনালের খেলা, স্প্যানিশ লিগে বার্সেলোনার ম্যাচ। প্রথম টেস্টে ভারত লিড নিতে পারবে? দ্বিতীয় দিনের খেলা। পার্থ টেস্টে প্রথম দিনই পড়ল 1-7টি উইকেট। ভারত 150 রানে শেষ। জবাবে একেবারেই স্বস্তিতে নেই অস্ট্রেলিয়া। 6-7 রান তুলতেই 7 উইকেট পড়ে গিয়েছে অসিদের। আজ দ্বিতীয় দিন ভারত কি বড় রানের লিড নিতে পারবে? খেলা শুরু সকাল 7:50 থেকে। খেলা দেখা যাবে স্টার স্পোর্টস চ্যানেল ও হটস্টার অ্যাপে। আইএসএলে 2-4 দিন পর আজ আবার নামছে মোহনবাগান। বিপক্ষে জামশেদপুর এফসি। 7 ম্যাচে 1-4 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে মোহনবাগান। আজ জিতলে শীর্ষে থাকা সুনীল ছেত্রীর বেঙ্গালুরুকে ধরে ফেলবেন দিমিত্রি পেত্রাতোসেরা। উল্টো দিকে জামশেদপুর জিতলে তারা মোহনবাগানকে টপকে দ্বিতীয় স্থানে চলে আসবে। যুবভারতীতে খেলা শুরু সন্ধ্যা 7:30 থেকে। তার আগে রয়েছে আরও একটি ম্যাচ। মুখোমুখি পঞ্জাব এফসি ও নর্থইস্ট ইউনাইটেড এফসি। জামশেদপুর 7 ম্যাচ, পঞ্জাব 6 ম্যাচ, নর্থইস্ট 8 ম্যাচ, তিন দলেরই 1-2 পয়েন্ট। তিন দলেরই দ্বিতীয় স্থানে উঠে আসার সুযোগ রয়েছে। এই ম্যাচ বিকেল 5টা থেকে। খেলা দেখা যাবে স্পোর্টস 18 চ্যানেল ও জিও সিনেমা অ্যাপে। ইংলিশ প্রিমিয়ার লিগে 7 ম্যাচ খেলবে Chelsea, City, Arsenal. English Premier লিগে আজ 7টি ম্যাচ। রয়েছে চেলসি, ম্যানচেস্টার সিটি, আর্সেনালের ম্যাচ। চেলসি খেলবে লিস্টার সিটির সঙ্গে। খেলা সন্ধ্যা 6টা থেকে। ম্যানচেস্টার সিটির সামনে টটেনহ্যাম। খেলা রাত 1:01টায়। আর্সেনাল মুখোমুখি নটিংহ্যাম ফরেস্টের। খেলা রাত 8:30 থেকে। একই সময়ে রয়েছে Fulham Wolves, Everton Brentford, Bournemouth Brighton, Aston Villa Crystal Palace match. খেলা দেখা যাবে স্টার স্পোর্টস চ্যানেল ও হটস্টার অ্যাপে। লা লিগায় বার্সেলোনার খেলা, এছাড়াও রয়েছে 4টি ম্যাচ। স্প্যানিশ লিগে আজ বার্সেলোনার ম্যাচ। বিপক্ষে সেল্টা ভিগো। খেলা রাত 1:30 থেকে। এছাড়াও রয়েছে ভ্যালেন্সিয়া রিয়াল বেটিস, সন্ধ্যা 6:30, অ্যাটলেটিকো মাদ্রিদ আলাভেস, রাত 8:45, জিরোনা এসপানিয়ল, রাত 1:01, লাস পামাস মায়োর্কা, রাত 1:01 ম্যাচ।